আওয়ামী লীগ না থাকলে বাংলাদেশে মুক্তিযুদ্ধ থাকবে না।
আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি জামাত ক্ষমতায় যায়, শেখ হাসিনার ফাঁসিতে ঝুলে তারা শপথ গ্রহণ করবে, এটা মনে রাখবেন।
আল্লাহ না করুক, আল্লাহ না করুক, জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে আওয়ামী লীগ যেভাবে অপরাধ করেছে ঠিক তাকে কিন্তু শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু মন্তব্য করতেছে। তো আসলে অপরাধ করলে তো অপরাধের শাস্তি দিতেই হবে। তো যাই হোক প্রিয় দর্শক, চলুন আমরা আরো একটি ভিডিও স্ক্রিনে দেখে আসি।
আমরা বিএনপি করি না, কলাপাড়া আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ করে অনেক লোক আছে না? তা আওয়ামী লীগের সবাইকে অন্যায় করছে, সবাইকে মানুষের উপর নির্যাতন করছে, সবাইকে মানুষের ধন সম্পদ লুট করছে। অনেক ভালো লোক কলাপাড়া আছে না? আমি যদি আওয়ামী লীগ বিএনপি করে পনেরো বছর কলাপাড়া থাকতে পারি, তো ওনাদেরও রাইট আছে না কলাপাড়া থাকার জন্য? আর যারা অন্যায় করেছেন তারা অনেকে পলাইছে এবং তাদের বিচার করবে আদালত, আইনে করবে। আমরা কিন্তু কেউ আইন হাতে তুলে নেব না, বরং আমার পাশের বাড়ির লোক হিসাবে, আমার বন্ধু হিসাবে, আমার আত্মীয় হিসাবে, আমার কলাপাড়া বাসী হিসাবে আপনারা যে যা পারেন তাদেরকে সহায়তা করেন। কারণ বিপদের সময় মানুষ সহায়তা করা, পাশে গিয়ে দাঁড়ানো সবচেয়ে বড় ইমানের লক্ষণ। এখন।
তো প্রিয় দর্শক, ভিডিওটা স্ক্রিনে দেখলেন যে বাংলাদেশে আওয়ামী লীগরা কিন্তু অনেকেই ভালো আছে, অনেকেই কিন্তু অপরাধ করেছে। যারা অপরাধ করেছে তারা পালিয়ে গিয়েছে, আর যারা অপরাধ করে তারা তাদের কোনো শাস্তি দেওয়া হবে না, তারা পুরো বাংলাদেশেই থাকবে। আসলে যারা অপরাধ করে সে দলের সাথে তাহলে যোগ দিতে হবে কেন? আর শুধু তাই নয়, বাংলাদেশে যারা এখনো আওয়ামী লীগ আছে তাদের উদ্দেশ্যে বলবো, যে অপরাধ করে তার সাথে কেন ঘুরবেন, তার সাথে কেন দলদারি করবেন? কেন ভালো দলের সঙ্গে থাকা যায় না নাকি? তো প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।